ঢাকার নারায়ণগঞ্জে ভারত থেকে শুল্ক ফাঁকি দিয়ে আসা প্রায় ষোলো কোটি টাকা মূল্যের বিপুল পরিমাণ শাড়ি, চাদর, থ্রি পিস এবং লেহেঙ্গা কাপড় জব্দ করেছে কোস্টগার্ড। শনিবার বিকেলে দৈনিক গণকণ্ঠকে কোস্টগার্ড সদর দপ্তর মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার খন্দকার মুনিফ তকি এই তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় শুল্ক ফাঁকি দেয়া অবৈধ ভারতীয় পণ্যের একটি চালান নারায়ণগঞ্জ হয়ে ঢাকায় প্রবেশ করবে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতরাতে বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন পাগলা কর্তৃক নারায়ণগঞ্জ হতে ঢাকা রুটে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযান চলাকালীন ফতুল্লা থানাধীন শিবু মার্কেট সংলগ্ন এলাকায় একটি সন্দেহজনক ট্রাককে কোস্টগার্ড কর্তৃক থামার সংকেত দেয়া হলে তা অমান্য করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে উক্ত ট্রাকটি। অতঃপর কোস্টগার্ডের আভিযানিক দল কর্তৃক ট্রাকটিকে ধাওয়া করে ড্রাইভার সহ ট্রাকটি আটক করা হয়। পরবর্তীতে ট্রাকটি তল্লাশি করে ভারতীয় পাঁচ হাজার তিনশো আটত্রিশ পিস শাড়ি, এক হাজার দুশো পঁয়তাল্লিশ পিস চাদর, একশো ছিয়াশি পিস থ্রি পিস, উনত্রিশ পিস লেহেঙ্গা সহ ট্রাকটি জব্দ করা হয়। জব্দকৃত মালামালের আনুমানিক বাজার মূল্য প্রায় ষোলো কোটি চার লক্ষ সাতাশি হাজার টাকা। News desk.
দৈনিক গণকন্ঠ, সবার কথা বলে।